তোমাদের হাতে যে অঙ্গীকার নামাটা আছে তোমরা লিখছো, কাদ বাআসাল্লাহু তাআলা আলাইহা দাব্বাতান, আল্লাহ তাআলা এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য তার সৈন্য পাঠাইছেন। আর ভাতিজা বলছে ওই চুক্তিনামার ভিতরে শুরুতে যে তোমরা লিখছো বিসমিকাল্লাহুম্মা, বিসমিকাল্লাহুম্মা, এই অংশটা বাদ দিয়ে বাকি যত জুলুমের চুক্তি আছে, যত প্যারা আছে, যত কথা আছে আমাদের বিরুদ্ধে অত্যাচারমূলক সব কিছু খেয়ে ফেলেছে। শুধু আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বোচ্চ খেয়াল রাখতেন। রাত যখন ঘনিয়ে আসতো, আবু তালেব নিজের ঘরে, নিজের রুমে, নিজের বেডে ভাতিজাকে শুইতে দিতেন আর নিজে পাহারায় থাকতেন। তিনি ঘুমাতেন না রাতের বেলায়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে ঘর বা যে রুমটা অথবা যে বিছানাটা বরাদ্দ ছিল শিয়াবে আবি তালেবের ভিতরে, সেখানে অন্য যুবক কখনো কখনো আবু তালেব নিজের সন্তানদেরকে ওই ঘরে ওই জায়গায় রাখতেন। ইতিহাসবিদগণ বলছেন আবু তালেব এই কাজ কেন করতেন? কারণ আবু তালেব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার দায়িত্ব নিয়েছিলেন। না জানি ভাতিজার উপর রাতের গহীনে কখন কেউ আক্রমণ করে, এই ভয়ে আবু তালেবের ঘরে কেউ ভয়ে ঢুকবে না, যেহেতু তিনি নেতা, সম্মানিত মানুষ, সবাই তাকে শ্রদ্ধা করে বিধায় চাচা আবু তালেব নিজের বিছানায় তাকে শোয়াতেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিছানায় শুইতেন সেই বিছানায় অন্য কাউকে শোয়াতেন। যদি কেউ কখনো আক্রমণও করে, সেটা হতে পারে তার সন্তান, সে পৃথিবী থেকে বিদায় নেবে, কিন্তু নিজের ভাতিজা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি হতে তিনি দেবেন না। প্রয়োজনে নিজের সন্তানকে কোরবান করবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি নিরাপত্তা দিবেন। এইভাবে করে সময়গুলি যাচ্ছিল, যেতে যেতে প্রায় তিন বছর সময় পেরিয়ে গেল। নবুয়তের দশম বছর শুরু হয়ে গেল। এই মাসটাও মহরম মাস শুরু হয়েছে নবুয়তের সপ্তম বছর মহরম থেকে, একেবারে প্রথম রাত থেকে এই অবরুদ্ধ থাকাটা এখন চলছে নবুয়তের দশম বছর। এই তিন বছরে কত ঝড় ঝাপটা গিয়েছে, কত কষ্ট, সেই দৃশ্য বর্ণনা করার মতো কোনো অবস্থা নেই। তিন বছর, তিন মাসও নয়, তিন বছর কেটে গেছে এর মধ্যে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথীরা, মুত্তালেব এবং হাশেম গোত্রের লোকেরা, তারা সেখানে কষ্টে দিনাতিপাত করছিলেন।
একদিন হিশাম ইবনে আমর, তিনি না মুত্তালিব গোত্রের না হাশেম গোত্রের, বরং তিনি বনি লুয়াই গোত্রের একজন সন্তান, মুশরিক ছিলেন এবং মুশরিক অবস্থায় তিনি পরবর্তীতে ইন্তেকাল করেছেন। তিনি একদিন রাতে খেতে বসছেন, খাবার যখন মুখে তুলবেন, তিন বছর পরে মুহররম মাসের কথা, খাবার যখন মুখে তুলবেন হঠাৎ করে বাচ্চাদের কান্নার আওয়াজ তার কানে আসলো। দীর্ঘ তিন বছরের স্মৃতিচারণ করলেন যে কতটা কষ্টে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং শিয়াবে আবি তালেবে আশ্রয় নেওয়া মানুষগুলি জীবন যাপন করছেন। খাবার ছেড়ে দিলেন, পানি পান করতে গেলেন। ইতিহাসবিদগণ লিখছেন সিরাত ইবনে হিশামে যে হিশাম ইবনে আমর তিনি মনে মনে ভাবলেন যে গলার ভিতরে মনে হয় যেন কোনো কাঁটা বিঁধে আছে, না খাবার মুখ দিয়ে যাচ্ছে, না পানিও দিচ্ছেন, সে পানি ভিতর দিয়ে যাচ্ছে। তিনি কিছু সময় অঝরে কাঁদলেন। এরপরে তিনি চিন্তা করলেন কিভাবে সেখান থেকে মুক্ত করা যায়, কিভাবে এই চুক্তিপত্র ছিঁড়ে ফেলা যায়, কিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশ নেওয়া অবরুদ্ধ এই মানুষগুলাকে মুক্তি দেওয়া যায়। কিন্তু রাষ্ট্রীয় ষড়যন্ত্র এবং রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে তিনি একা কিভাবে অবস্থান নেবেন, এই জন্য তিনি ফোন দিয়ে আসতে শুরু করলেন। কোনো উপায়ন্তর পেলেন না। এক পর্যায়ে নিজের জন্য তৈরি করা খাবারগুলি তিনি পুটলি বাঁধলেন, বেঁধে তিনি গোপনে গোপনে শিয়াবে আবি তালিব গেলেন। যাওয়ার পরে তিনি সেখানে খাবারগুলি সাপ্লাই দিলেন। তিনি নিজে বসে থাকলেন, আর মানুষগুলি যে হুমড়ি খেয়ে পড়েছে খাবারের জন্য, ওই দৃশ্য দেখে তিনি খুব কষ্ট পেলেন। এভাবে করে বেশ কয়েকদিন পর্যন্ত হিশাম ইবনে আমর একজন মুশরিক, তিনি খাবার সাপ্লাই দেন। একদিন তিনি চিন্তা করলেন এভাবে আর কতদিন চলবে, কারণ এর মধ্যে এমনও অনেক ঘটনা ঘটেছে, কখনো তিনি বের হয়েছেন খাবার দেওয়ার জন্য, তিনি মুশরিকদের হাতের কবলে পড়েছেন, নজরে চলে আসছেন, বিধায় তাকে ভৎসনা করা হয়েছে, তাকে হুমকি দেওয়া হয়েছে, মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছে। এক পর্যায়ে তিনি চিন্তা করলেন না, এভাবে চলতে দেওয়া যায় না। তিনি মনে মনে গোপনে খুঁজতে থাকলেন কে তার সাথে সঙ্গ দিবে। খুঁজতে খুঁজতে তিনি যুবকদের চেহারা তিনি কল্পনা করতে শুরু করলেন। করতে করতে একজনকে তিনি খুঁজে পেলেন যে তার কাছে যাওয়া যায়। তিনি হচ্ছেন জুহাইর ইবনে আবি জুহাইর ইবনে আবি উমাইয়া আল মাখজুমি। জুহাইর ইবনে আবি উমাইয়া আল মাখজুমি তার কাছে গেলেন। উনাকে বাছাই করার পেছনে অন্যতম কারণ হলো তার আম্মা হলেন আতেকা, যিনি আবু তালেবের আব্দুল মুত্তালেবের কন্যা, আবু তালেবের বোন, আব্বাসের বোন, আব্দুল্লাহর বোন, হামজার বোন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফি। তারই সন্তান হলো জুহাইর। তার কাছে গেলেন, তিনিও খেতে বসলেন।
গিয়ে হিশাম ইবনে আমর বললেন, ইয়া জুহাইর আরাদিতা আন তাশ আন আন তাকুলা আত-তাআম ওয়া তাশরাবা আশ-শারাব ওয়া আখাওয়ালুকা ফি শিআবি হাইসু আলিমত। জুহাইর, তুমি খেতে বসছো, ক্ষুধা পাইছে, তুমি খাবার খাইতেছো, পেট ভরতেছো, তৃষ্ণা পাইলে তুমি তুমি পানি পান করে তৃষ্ণা নিবারণ, পিপাসা নিবারণ করছো, অথচ তোমার এই যে চাচাতো ভাইরা সেখানে হামজা, আবু তালেব, তারা সেখানে ওখানে আছে এবং তাদের সন্তানেরা ওখানে আছে, আর তুমি এখানে দিব্যি খুব ভালোভাবে খাইতেছ, চলতেছ, ফিরতেছ, আর তারা সেখানে মরণাপন্ন হয়ে গেছে, সংকটে জীবন যাপন করছে। দেখো না কত কত সন্তান মারা গেছে এর মধ্যে, আর তুমি খুব খুশিতে আছো না, ভালো আছো। জুহাইর ইবনে আবি উমাইয়া আল মাখজুমি তিনি বললেন, ওয়াইহাক মা আসনাউ ওয়া আনা রাজুলুন ওয়াহিদ, আমি কি করব একা মানুষ, আমি কি করে রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে কথা বলতে পারি, যেখানে আরবের কুফফার সবাই একমত, একটা সন্ধি হয়েছে, একটা চুক্তি হয়েছে, চুক্তি স্বাক্ষরিত হয়েছে, কাবা ঘরের ভেতরে সেটা সংরক্ষিত আছে, এদের বিরুদ্ধে আমি একা মানুষ কিভাবে ভয়েস রেজ করি? আমা ওয়াল্লাহি লাউ কানা মাই রাজুলুন ওয়াহিদ রাজুলুন আখার, হ্যাঁ আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি, যদি আমার সাথে আরো একজন লোক থাকতো তাহলে আমি তাদের বিরুদ্ধে দাঁড়াতাম, কথা বলতাম। হিশাম ইবনে আমর বললেন, কাদ ওয়াজাত, তাহলে দ্বিতীয়জন তুমি পায়া গেছো। তিনি বললেন, ওয়ামান হু, সে কে? তিনি বললেন, আনা, আমি আছি। জুহাইর ইবনে আবি উমাইয়া আল মাখজুমি তখন তিনি বললেন জবাবে, আবগিনা সালেসান, দুইজন তো হলাম, চলো তৃতীয় আরেকজনকে খুঁজি, তৃতীয় আরেকজনকে খুঁজে নেওয়া যায়। তো হিশাম বললেন, জুহাইর তুমি থাকো, তোমার কারো সামনে আসার দরকার নাই, কারণ তোমার সাথে তাদের একটা সম্পর্ক আছে, আত্মীয়তার সম্পর্ক আছে। তুমি যদি এভাবে খুঁজতে থাকো, চলতে থাকো, লোকেরা তোমাকে ফলো করবে, গোয়েন্দারা তোমাকে অবজার্ভ করবে, রিপোর্ট করলে পরবর্তীতে সব ভেস্তে যাবে, বরং আমি হিশাম, আমি নিজেই যাই। হিশাম ইবনে আমর এরপর গেলেন মুতআইম ইবনে আদির কাছে। মুতআইম ইবনে আদির কাছে গিয়ে সেম কথাই বললেন যেমনটা বলেছিলেন জুহাইর ইবনে আবি উমাইয়া মাখজুমির কাছে। মুতআইম ইবনে আদি তিনিও কিছু সময় দম ধরে চুপ থেকে এরপরে জবাবে বললেন, ফামা আসনাউ ওয়া আনা রাজুলুন ওয়াহিদ, একই কথাই বললেন যা বলেছিলেন জুহাইর তিনি বললেন, তো আমি একা কি করব এখানে? আমার তো এটা আসলে মন মানে না। আর যখন চুক্তি হয় তখন আমি কিন্তু চাই না এমন চুক্তি হোক, কিন্তু আমি তো সবার বিরুদ্ধে গিয়ে কিভাবে কথা বলবো? তখনও বলতে পারে না, এখনো বলতে পারছি না। তুমি ভেবেছো আমরা ভালো আছি? না, ভালো নেই। আরে আমাদের চোখের সামনে বড় হওয়া, আমাদের এই এলাকার মানুষগুলি সেখানে কষ্টে আছে, জেলের ভিতর আবদ্ধ আছে, আর আমরা বুঝি ভালো আছি, তুমি এটা মনে করছো? না, আমি তোমাকে আশ্বস্ত করছি, যদি আমার সাথে আরো দুই একজন লোক পেতাম তাহলে আমি তাদের বিরুদ্ধে দাঁড়াতাম। আমি একা মানুষ কি করব? হিশাম ইবনে আমর বললেন, তাহলে হয়ে গেছে, তুমি আরেকজন লোক পেয়ে গেছো। তিনি বললেন, কে? বললেন, আমি আছি। সুবহানাল্লাহ, একজনও মুসলমান না, এরা একজনও মুসলমান না, সবাই মুশরিক। মুতঈম ইবনে আদি তখন বললেন, চলো তাহলে আমরা যাই, প্রোটেস্ট করা শুরু করি। হিশাম ইবনে আমর বললেন, না, এখনো সময় হয় নাই, আর একটু সময় নিতে হবে, তুমি থাকো তোমার বাসায়, আমি আরো দুই একজন পাই কিনা একটু খুঁজে দেখি, যারা আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবে, এর বিরুদ্ধে কথা বলতে পারবে। এরপরে গেলেন হিশাম আবার আবুল বাখতারি ইবনু হিশামের কাছে। আবুল বাখতারির কাছে গিয়ে সেম প্রস্তাব রাখলেন। আবুল বাখতারিও রাজি হয়ে গেলেন। তিনিও বললেন যে না, আমরা একা একা দুইজনে চললে তো হবে না, সাথে আরো একজনকে নিলে ভালো হয়, তিনজনে তিন দিক থেকে কথা বললে এটা গ্রহণযোগ্যতা পাবে ভালো। হিশাম ইবনে আমর বললেন, সেজন পেয়ে গেছি, চলো আমরা যাব। তিনি এখনো জানেন না যে এর মধ্যে যে আরো দুইজন তাদের সাথে একাত্মতা পোষণ করেছেন। হিশাম ইবনে আমর আবুল বাখতারিকে বললেন, ঠিক আছে, তুমি অপেক্ষা করো, সময় এলে আমি ডাক দেব। আবার আরেকজনকে খোঁজ করতে বের হলেন, খুঁজতে খুঁজতে আরেকজনকে পেলেন, জামা ইবনুল আসওয়াদ। জামা ইবনুল আসওয়াদের কাছে গেলেন, একই প্রস্তাবনা রাখলেন, তিনিও রাজি হয়ে গেলেন। এবার পাঁচজন এক জায়গায় আসলেন গোপনে। আসার পরে সেখানে তারা কথাবার্তা বললেন, তারা সেখানে কৌশল অবলম্বন করলেন, কে আগে কথা বলবেন, কখন বলবেন, কোথায় বলবেন, কে কি কথা বলবেন, কে কাকে কিভাবে সাপোর্ট করবেন, এই বিষয়ে তাদের মাঝে গোপনে কথাবার্তা হয়ে গেল। পরের দিন সকালবেলা এর মধ্যে জুহাইর ইবনে আবি উমাইয়া আল মাখজুমি তিনি বললেন, আমি কথা বলবো আগে, তোমরা কেউ আগে কথা বলো না, আমি আগে কথা বলবো, কারণ আমার এখানে একটা সম্পর্ক আছে রক্তের। আমি কথা বললে সবার সামনে তারা মনে করবে যে আত্মীয়তার কারণে উনি ব্যথা পেয়ে কথা বলছেন, কিন্তু আমার বিরুদ্ধে যখন কেউ এসে দাঁড়াবে তখন তোমরা একে একে করে কথা বলবে। সকালবেলায় ফজরের পরপরই জুহাইর ইবনে আবি উমাইয়া আল মাখজুমি তিনি সুন্দর কাপড় চোপড় পরিধান করলেন, কাবা ঘরে গেলেন, সাতটা চক্কর দিলেন, তওয়াফ করলেন। তওয়াফ করার পরে যখন অন্যরা তওয়াফ করতেছে তখন বললেন, ইয়া আহলা মক্কা, হে মক্কাবাসীরা, তোমরা এইখানে জানো তোমরা ভালোভাবে দিনাতিপাত করছো, অথচ এইখানে কিছু মানুষকে হত্যা করা হচ্ছে, তাদের সাথে যোগাযোগ সবকিছু বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, তাদের খাবার দাবার বন্ধ করে দেওয়া হয়েছে, তারা কষ্টে দিনাতিপাত করছে, আর তোমরা এখানে খুশিতে আছো, তোমরা ঘুরছো, আর এখানে তোমাদের খোদাদের ইবাদত করছো, এটা কিভাবে হতে পারে? তখন আবু জাহেল সে চিৎকার করে উঠল, বাধা দিল এবং তাকে বলল যে না, আমরা কোনো জুলুম করছি না, তারা না আমাদের উপরে আমাদের বাপদাদার ধর্মকে আলাদা করে দিয়েছে, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করছে, বিধায় তাদেরকে আমরা বলেছি ঠিক আছে, তা'বুদু আলিহাতানা সানাতান ওয়া না'বুদু ইলাহাকা সানা, মুহাম্মাদকে তো আমরা এইও প্রস্তাব দিয়েছিলাম, ঠিক আছে আমাদের মাঝে একটা সমঝোতা হোক, এক বছর তুমি আমাদের খোদাদের ইবাদত করবা, পরের বছর আমরা তোমার রবের ইবাদত করব। এত সুন্দর একটা প্রস্তাব দেওয়ার পরেও সে সেটা রাজি হয় নাই। তো এই পথ তো তারাই বেছে নিয়েছে, আমাদের কি সমস্যা? আমরা কোনো জুলুম করে নাই, কোনো অত্যাচার করি নাই। এর মধ্যে জামা দৌড়ায় আসলেন, আবুল বাখতারি দৌড়ায় আসলেন, মুতঈম ইবনে আদি দৌড়ায় আসলেন, হিশাম ইবনে আমর তারাও আসলেন। প্রত্যেকে এই চারজন চার কোণা থেকে কথা বলে উঠলেন, সুবহানাল্লাহ, যে না তোমরা মিথ্যা কথা বলছো, তোমরা জুলুম করছো, নিরপরাধ মানুষগুলাকে তোমরা না খেয়ে খেতে দিয়ে তোমরা হত্যা করছো। হিশাম ইবনে আমর বললেন, আমার দয়া হয়েছে, আমার মুখ দিয়ে খাবার যায় না, গলা দিয়ে পানি নামে না, আমি রাতের বেলায় খাবার দিতে গিয়েছি, তার সে মাঝ পথ থেকে তোমরা আমাকে বিরত রেখেছ। তোমাদের সাথে যদি না চলা হয় তোমরা এভাবেই জুলুম করে থাকো, এভাবে তো চলতে দেওয়া যায় না, আজকে এটার একটা সমাধান করতে হবে। In the mean time Abu Taleb শিয়াবে আবি তালেব থেকে বের হয়ে আসলেন। আবি তালেবকে দেখার পরে, চাচাকে দেখার পরে আবু জাহেল, আবু লাহাবরা আনন্দে আত্মহারা। যা হোক, এতদিন পরে আবু তালেব সম্ভবত মানে স্বীকার করবে, সে হয়তো একটু নমনীয় হয়েছে, আজকে মনে হয় নবী মুহাম্মদকে সারেন্ডার করে দেবে। ক্ষুধা, এই বয়কট আর হয়তো সহ্য করতে পারছে না, বিধায় সে বের হয়ে আসছে। আবু তালেব তিনি এসে দেখলেন এই কথাগুলি চলছে, সবার চেহারার দিকে তিনি তাকালেন, চুপ থেকে তিনি বললেন, জারাত উমুরুম বাইনানা ওয়া বাইনাকুম, আমাদের মাঝে আর তোমাদের মাঝে অনেক ঘটনায় তিন বছরে ঘটছে, অনেক কিছু হয়ে গেছে।
লাম নাযকুরহা লাকুম, আমি আজকে ওই তিন বছর ইতিহাস আর টানবো না। আমাদের উপর কত জুলুম করছো, কত অত্যাচার করছো, এই কথা আজকে আর বলতে আসি নাই। ফাআতু বিসাহিফাতিকুমুল্লাতী ফিহা মাওয়াসিকুকুম, আল্লাতী ফিহা মাওয়াসিকুকুম, তোমরা যে চুক্তিপত্র লিখেছিলে কাবার ভেতরে সেটাকে সংরক্ষণ করে রেখেছো, ওইটাকে নিয়ে আসো। ফালাআল্লাহু আন ইয়াকুনা বাইনানা ওয়া বাইনাকুম সুলহুন, ওইটাকে সামনে নিয়ে আসো, আসলে হয়তো এখানে একটা সমাধান আমাদের আছে, আমরা কে কোন পথে যাব। তারা সবাই বলল আবু তালেবকে, কাদ আনা লাকুম, এখন সময় হইল এতদিনের পরে, এই বুঝটা যদি আরো তিন বছর আগে তোমরা বুঝতা তাইলে তো হয়েই যেত। আন তারজিউ আম্মা আহদাসতুম আলাইনা ওয়া আলা আনফুসিকুম, অনেক দেরি হয়ে গেল না, তিন বছর পরে তোমাদের বুঝ আসছে। যদি আবু তালেব তিন বছর আগে এটা বুঝতা, একটা সমাধান বের করার, তাহলে তো আর এই কষ্ট তোমাদের করা লাগতো না। আবু তালেব বললেন, আমি কেন আসছি তোমরা এখনো জানো না। সুবহানাল্লাহ কইবেন না। ইন্নামা আতাইতুকুম ফি আমরিন হুয়া নিসফুম বাইনানা ওয়া বাইনাকুম, আমি যে একটা বিষয় নিয়ে আসছি তোমাদের কাছে, এটা এখনো মাঝামাঝি অবস্থায় আছে, হয়তো এটা কখনো আমার ভালো আমার পক্ষে, আমাদের পক্ষেও যেতে পারে অথবা তোমাদের পক্ষেও যেতে পারে, আমি এখনো এটা পুরোপুরি জানি না, তবে একটা সমাধানের জন্য আমি আসছি। তোমরা যেটা ভাবছো যে আমি সারেন্ডার করতে আসছি, আমার ভাতিজা মুহাম্মদকে তোমাদের কাছে সমর্পণ করতে আসছি, এই প্রস্তাব নিয়ে অসম্ভব, এইটা করতে আসি নাই। তাহলে কেন আসছো? আসছি এই জন্য, ইন্না বিনা আখি আখবারানি, আমার ভাইয়ের ছেলে ভাতিজা মুহাম্মদ আমাকে একটা তথ্য দিছে। সুবহানাল্লাহ কইবেন না। ওয়ালাম ইয়াকযিবনি, কিন্তু আমার ভাতিজা জীবনে কখনো মিথ্যা কথা কয় না, না যায় না কখনো কথা কয় না, মিথ্যা কথা জীবনে সে বলে না, কিন্তু সে আমাকে এটা বলছে। আন্না হাযিহি সাহিফাতাল্লাতী ফি আইদিকুম, তোমাদের হাতে যে অঙ্গীকার নামাটা আছে তোমরা লিখছো, কাদ বাআসাল্লাহু তাআলা আলাইহা দাব্বাতান, আল্লাহ তাআলা এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য তার সৈন্য পাঠাইছেন। এই অঙ্গীকার নামাটাকে ধ্বংস করে দেওয়ার জন্য সৈন্য পাঠাইছেন। ওই সৈন্য ঢাল তরবারি নিয়ে আসে নাই, কোনো ফেরেশতাও নয় আর মানুষের বেশে নয়, এটা হলো উই পোকা, দাব্বাতুল আরদ, উই পোকা।
ফাআবকাত ইসমাল্লাহি ওয়া আকালাত গাদরাকুম ওয়া তাযাহুরাকুম আলাইনা বিযুলম। আমার ভাতিজা বলছে ওই চুক্তিনামার ভিতরে শুরুতে যে তোমরা লেখছো বিসমিকাল্লাহুম্মা, বিসমিকাল্লাহুম্মা, এই অংশটা বাদ দিয়ে বাকি যত জুলুমের চুক্তি আছে, যত প্যারা আছে, যত কথা আছে আমাদের বিরুদ্ধে অত্যাচারমূলক সব কিছু খেয়ে ফেলেছে, শুধু আল্লাহর নামটা খায় নাই। আমার ভাতিজা এটা দেখে নাই, কারণ চুক্তি তো তোমাদের কাছে, আমিও দেখি নাই। আমি চিন্তা করে দেখলাম আমার ভাতিজা তো জীবনে মিছা কথা কয় নাই, এবং আমি আমার ভাতিজাকে এই জন্য জিজ্ঞেস করেছি, আর রব্বুকা আখবারাকা বিহাদা ইয়া মুহাম্মদ, তুমি যে আমাকে যে তথ্য দিলে এই তথ্যটা তো তুমি কোত্থেকে দিয়েছো? আর রব্বুকা আখবারাকা হাদা, এই বিষয়ে কি তোমার রব তোমাকে বলছে কিনা, তোমার আল্লাহ কি তোমাকে বলছে কিনা এই বিষয়ে? তুমি তো দেখো নাই, না দেখে তো তুমি মিছা কথা বলো না। আর তুমি এইভাবে কথা বলবা যেটা মিথ্যা হতে পারে, এটাও আমি বিশ্বাস করি না। তা আমাকে বলো দেখি এই তথ্যটা তোমাকে কে দিছে, তোমার রব? ক্বালা নাআম, নবীজি বললেন হ্যাঁ, আমাকে এই কথা আমার রব জানিয়েছেন। আপনি বিনা চিন্তায় যান, কোনো পেরেশান হবেন না, গিয়ে তাদেরকে এটা বলুন। তখন তারা ও আবু তালেবের পরে বলেন ফাইন কানা কামা ইউকাল, শোনো এবারে সমাধানটা কোন পথে? আমার ভাতিজা যে তথ্য দিছে যদি এটা অ্যাজ it is থাকে, ওই চুক্তিপত্রে সব কিছু খেয়ে ফেলছে, উই পোকা, শুধু আল্লাহর নামটা বাকি আছে, এই কথা যদি সত্য হয়, ফালা ওয়াল্লাহি লা নুসলিমুহু হাত্তা নামুতা মিন ইনদিনা আখার, ফালা নুসলিমু হাত্তা নামুতা মিন ইনদিনা আখিরিনা। তবে আমি আল্লাহর কসম করে বলতেছি, আমার ভাতিজা যদি সত্য কথা বলে থাকে, আমাদের মধ্যে সর্বশেষ মানুষ জীবন্ত থাকা পর্যন্ত, জীবিত থাকা পর্যন্ত আমার ভাতিজাকে তোমাদের কাছে সমর্পণ করব না, যদি আমার ভাতিজা সত্য কথা বলে থাকে। আমাদের সবাই যদি মরেও যায় ক্ষুধায়, এই বয়কটের মোকাবেলা করতে গিয়ে যদি নির্দ্বিধায় সবাই মরে যায়, তারপরও আমরা আমাদের ভাতিজাকে হস্তান্তর করব না। ইভেন সর্বশেষ ব্যক্তিও তার জান যাওয়ার আগ পর্যন্ত তাকে মানে তাকে সমর্পণ করবে না। ওয়া ইন কানা আল্লাযী ইয়াকুলু বাতিলান, যদি আমার ভাতিজা যা বলছেন এটা ভুল হয়, দাফা'না ইলাইকুম সাহিবানা, আমরা আমাদের এই সঙ্গী সাথী আমাদের ভাতিজাকে তোমাদের কাছে সারেন্ডার করে দেব। ফাকাতালতুম, তোমাদের যা মন চায় তাই করো, চাইলে তোমরা হত্যাও করতে পারো, এরপরে আমরা বাধা দেব না।
ফাকালু রাদিনা বিল্লাযী তাকুল, কাফেররা বলল ঠিক আছে, তুমি যে প্রস্তাব নিয়ে আসছো এই প্রস্তাবে আমরা রাজি। তারা তো ভাবছে জিনিস তো আমরাই রাখছি, জিনিস তো আমাদের কাছে, কি সব ভুলভাল উদ্ভট কথাবার্তা নিয়ে আসছে। যাক, তিন বছর গুজারি গেছে, আজকে একটা সমাধানে যাওয়া যাবে, মুহাম্মদকে এই চুক্তি, নতুন এই চুক্তির মাধ্যমে শেষ করে দেওয়া যাবে। নাউজুবিল্লাহ বলেন। তারা সেই চুক্তিনামাটা নিয়ে আসলো। ফাফাতাহুস সাহিফা, চুক্তিনামাটা খুললো। ফাওয়াজাদু সাদিকাল মাসদুক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ আখবারা বিখাবারিহা ক্বাবলা আন তুফতাহ। চুক্তিনামাটা যখন খুললো, খোলার পরে তারা তাই পেল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চুক্তিপত্র খোলার আগে যে সংবাদ পাঠালেন চাচা আবু তালেবের মাধ্যমে, তারা খোলার পরে দেখলেন সেখানে বিসমিকা আল্লাহুম্মা ছাড়া আর কোনো কথা অবশিষ্ট নাই। এটা দেখার পর ক্বালু হাযা সিহরু ইবনে আখিক, আবার তাদের উপরে শয়তান সওয়ার করছে। আবু তালেবকে বললেন, দেখছো আমরা যে আগে থেকে কই আছি, তোমার ভাতিজা বড় জাদুকর, সে কোথায় আছে সেখান থেকে সে কথা জাদু করছে, এটা জাদু করে সব মুছে ফেলছে, মুছে ফেলার পরে এখন সে আবার এই তথ্য তোমার কাছে পাঠাচ্ছে। আমরা আগে বলছি না তোমার ভাই জাদুকর, এটা জাদু ছাড়া আর কিছু না। লাকিন ক্বালা বা'দু বানি হাশিম, উৎসুক জনতার মধ্যে বনি হাশিমের লোক তারা বলে উঠল, আনতুম আউলা বিল কাযিবি ওয়াস সিহর, তোমরাই মিথ্যুক, তোমরাই জাদুকর, তোমরাই ভাতাবাজি করো, মিথ্যা কথা তোমরাই বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাদুকর নন, তিনি মিথ্যা কথা বলেন। আমরা জীবনে কখনো দেখি নাই তিনি মিথ্যা কথা বলেছেন, জীবনে কখনো দেখি নাই তিনি জাদু জাদুকরের কাছে গিয়েছেন এবং সেটাকে বিশ্বাস করেছেন। তোমরা মিথ্যা কথা বলছো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখনো শিয়াবে আবি তালেবে। ওহী নাজিল হলো, ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। তারা যখন কোন নিদর্শন দেখেন আল্লাহ তাআলার, তখন তারা বলে সিহরুম মুস্তামির, এটা তো জাদুরই প্রভাব, এটা তো চলে আসা সেই জাদুই, আর কিছু না। নাউজুবিল্লাহ বলেন। কুরাইশ অস্বীকার করলো, কিন্তু সবার সামনে যেহেতু এই তো পূর্বে আরেকটা চুক্তি সম্পাদিত হয়েছে আবু তালেবের মাধ্যমে, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে তিন বছর যাবৎ যারা শিয়াবে আবি তালিবে ছিলেন তারা এবার সবাই বের হয়ে আসলেন, সেখান থেকে বীর দর্পণে বের হয়ে আসলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আতা ইলাইকুম মারুফান, কেউ যদি তোমার কোনো উপকার করে, কল্যাণ সাধন করে, তোমার কোনো সহযোগিতা করে, ফাকাফিউহু, তার প্রতিদান দাও। কেউ যদি কোনো সহযোগিতা করে তার প্রতিদান দেবে। ফাইন লাম তাজিদু, প্রতিদান দেওয়ার মতো কোনো কিছু যদি তোমার হাতে নাও থাকে, ফাদউ লাহ, তার জন্য দোয়া করো রবের কাছে। সুবহানাল্লাহ। হাত্তা তা'লামু আন কাদ কাফাতুমুহু, এভাবে দোয়া করো যেন যে উপকার করেছে তোমার সে এটা শুনতে পায়, বুঝতে পারে, এটা যেন সে উপলব্ধি করে যে সে কৃতজ্ঞ মানুষ, তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। তাহলে কেউ যদি কারো উপকার করে, প্রথম করণীয় হলো তাকে সে প্রতিদান দেওয়া, তার বিপরীতে তাকে উপকার করা। যদি সেটা সম্ভব না হয়, একেবারে নিঃস্ব হয়ে থাকে, অন্তত যে মানুষটা উপকার করছে তাকে জানিয়ে আল্লাহর কাছে তার জন্য দোয়া করা।